খোলা হাইওয়ে, ঝকঝকে দিনের আলো, দূর থেকে গর্জে উঠছে দুটি শক্তিশালী ALS বাস। হঠাৎ পেছন থেকে আরেকটি বাস। গতি বাড়ছে, উত্তেজনা ছড়িয়ে পড়ছে মুহূর্তেই। এখন দুটো বাস পাশাপাশি, রাস্তার বুকে শুরু হয়েছে নিঃশ্বাস আটকে দেওয়া লড়াই। ড্রাইভারের হাত শক্ত স্টিয়ারিংয়ে, চোখ সামনের রাস্তায়। এক সেকেন্ডের ভুলেই সব শেষ। হঠাৎ এক নাটকীয় ওভারটেক। এই মুহূর্তই বলে দেয় কে শুধু দ্রুত নয়, কে সত্যিকারের দক্ষ। পেছন থেকে দৃশ্য বদলে যায়। দুটি বাস, এক রাস্তা, সীমাহীন চ্যালেঞ্জ। আকাশ থেকে দেখলে মনে হয় হাইওয়েতে চলছে আধুনিক যান্ত্রিক যুদ্ধ। শেষ মুহূর্তে একটি বাস এগিয়ে যায়, কিন্তু রোমাঞ্চ, গতি আর উত্তেজনা রয়ে যায় সবার মনে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। দক্ষিণ কোরিয়া থেকে রমজান আলী।